খুব বেশি লোক যান নাই, তাই জায়গা হয় নাই। সৎ মানুষ গেলে তো আল্লাহ তাআলা, আল্লাহই জানে কি হবে। আমাদের এলাকার লোকেরা তো বলে এটা মাহফিল হয় নাই, এটা হয়েছে ইজতেমা। শত শত গাড়ি, শত শত গাড়ি। উত্তরবঙ্গের খুব কম ডিস্ট্রিক্ট আছে যেখান থেকে লোক আসে নাই। কুড়িগ্রাম থেকে লোক আসছে, কুড়িগ্রাম থেকে গাড়ি ভরে। আর কুষ্টিয়া থেকে তো বাস আসছে 4টা, আর মাইক্রো আর হায়েস আসছে 10টা 11টা। ওরা আবার সামনে ব্যানার লাগায় নিয়ে আসছে, যেমন বাবার দরবারে যায়। বাবার দরবারে তো ব্যানার ট্যানার লাগায় নিয়ে যায় না। তবে আপনাদেরকে একটা সুসংবাদ দেই, আল্লাহ যদি আমারে বেতুয়া মাদ্রাসায় রাখে, জানি না কয়দিন থাকতে পারবো বা থাকবো, আল্লাহ রাখবেন জানি না, হয়তো বা মাদ্রাসা থেকে যেতে হবে, না হয় দুনিয়া থেকেই চলে যেতে হবে। কথা বলেন, হতে পারে না এরকম? হইতেই পারে। হয়তো মাদ্রাসা থেকে চলে যেতে হবে, না হয় দুনিয়া থেকেই চলে যেতে হবে। যদি আল্লাহ পাক আমাকে আরো এক আধ বছর পর্যন্ত খেদমতের সুযোগ দেয়, আমি ইনশাআল্লাহ আমাদের মাদ্রাসায় প্রতি মাসে ইসলাহি জোড়ের ব্যবস্থা করব। আপনারা সেখানে যাবেন, নিজেদের আত্মার রোগের চিকিৎসার জন্য দেশের বরেণ্য বুজুর্গদেরকে নিয়ে এসে আপনাদেরকে দ্বীনি আলোচনা প্রতি মাসে শোনাবো ইনশাআল্লাহ। আল্লাহ যেন কবুল করে, আল্লাহ যেন কবুল করে। মোহতারাম হাজরিন, এটা একটা মাঝখানে সুযোগ পেলাম তো, এজন্য একটু বেতুয়া মাদ্রাসার অ্যাডভার্টাইজটা করে দিলাম। মাঝখানে একটা সুযোগ পাইলাম, একটু অ্যাডভার্টাইজটা করে দিলাম। বেতুয়া মাদ্রাসা তো আপনাদের মাদ্রাসা, তাই না? আমরা ওখানে পড়েছি, আল্লাহ তাআলা আবার ওখানে এক সময় পড়ানোর সুযোগ দিয়েছেন, আবার এখন নিয়ে এসে রাখছেন। যতদিন 2 দিনও যদি থাকতে পারি 2 দিন খেদমত করব, 2 মাস যদি থাকতে পারি 2 মাসের খেদমত করব, 2 বছর যদি থাকতে পারি 2 বছরের খেদমত করব। আর যতটুকুন করব ততটুকুন আল্লাহ পাকের কাছে পাবো নিশ্চিত ইনশাআল্লাহ, পাবোই পাবো। আমার দিলের চাহিদা হলো, আমি 1 মাসও যদি থাকি, এমনভাবে থাকতে চাই যাতে আমি দুনিয়ার থেকে চলে গেলে অথবা মাদ্রাসা থেকে চলে গেলেও মানুষ যেন বলে যে ও যতদিন ছিল, এই কথাটা যেন বলে যে ও যতদিন ছিল। তাহলে আপনারা সবাই দোয়া করবেন, আমি মরে গেলেও কবর থেকে দোয়া পেতে থাকবো। আল্লাহ যেন সবাইকে এ কাজের তৌফিক দান করে। তো বলতেছিলাম, আল্লাহ পাক রব্বুল আলামিন নবীদের কাছ থেকে দুইটা ওয়াদা নিয়েছেন। লাতুমিনুন নবী, আমার সেই রসুলের প্রতি ঈমান আনতে হবে। সেই ওয়াদা আল্লাহ পূরণ করায়া দিলেন। এখন আর বাকি রইল কয়টা ওয়াদা? একটা। সেটা কি? লাতানসুরুন্নাহ, অবশ্যই তাকে আপনারা সাহায্য করবেন।
যে কথা বলতেছিলাম খুব ভালো করে বুঝবেন। আল্লাহ পাক নবীদের কাছ থেকে নেওয়া দ্বিতীয় ওয়াদাটা পূরণ করাবার জন্যই সমস্ত নবীগণকে পৃথিবী থেকে একবারে নিয়ে গেছেন, কিন্তু একজন পয়গাম্বরকে মৃত্যু না দিয়া জিন্দা অবস্থায় আসমানে রেখে দিয়েছেন। সুবহানাল্লাহ বলেন। কেন? কারণ আল্লাহ পাক যে ওয়াদা নিয়ে রেখেছিলেন নবীদের কাছ থেকে, সেই ওয়াদা আল্লাহ পাক পূরণ করাইয়া দিবেন। এজন্য হযরতে ঈসা আলাইহিস সালামকে আল্লাহ পাক মেরে ফেলেন নাই, জীবিত অবস্থায় আসমানে নিয়ে রেখে দিয়েছেন। সমস্ত নবীরা যে ওয়াদা দিয়েছেন, আল্লাহ আপনার শেষ নবীকে আমরা সাহায্য করব। এখন একটা কথা মেসাল দিলে ভালো বুঝবেন। মনে করেন এখানে একটা ঝামেলা হয়েছিল, পরে মুরব্বীরা বসে সিদ্ধান্ত নিয়েছে যে তোমাকে আগামী মাসের 25 তারিখে যা ক্ষতি হয়েছে হয়েছে, আমরা তোমাকে ওই পক্ষ থেকে 50,000 টাকা নিয়ে দেব। এই কথা বললে জামিন হইল 20 জন মুরব্বী, 20 গ্রামের 20 মুরব্বী। শেষ পর্যন্ত ফয়সালা হয়ে গেল, তারাও মিটমাট হয়ে গেছে। এখন বলেন তো দেখি, অমুক মাসের 25 তারিখে কি 20 জন মুরব্বী সাথে থেকেই 50,000 টাকা দিতে হবে, নাকি একজন নিয়ে দিলেই হবে? আর একটু জোরে বলেন। মুসলমান ভাইরা রে আমার, আমাদের রব্বুল আলামিন রুহের জগতে সমস্ত নবীগণের কাছ থেকে ওয়াদা নিয়েছিলেন, লাতানসুরুন্না, আপনারা আমার আখিরি পয়গম্বরকে সাহায্য করতে হবে। এই ওয়াদাটা আল্লাহ পাক নবীদের পক্ষ থেকে পূরণ করাবার জন্য সমস্ত নবীদের ভিতরে একজন নবীকে আল্লাহ পাক আসমানে উঠায় রেখেছেন, উনি হলেন হযরত ঈসা পয়গম্বর। আল্লাহ পাক সমস্ত নবীদের পক্ষ থেকে আখিরি জামানার পয়গম্বরকে সাহায্য করানোর জন্য আসমান থেকে শেষ জামানায় আবার জমিনের ভিতরে পাঠাবেন ঈসা পয়গম্বরকে। ঈসা পয়গম্বর জমিনে এসে বন্ধুরা আমার তার নিজের নবুয়তের কোনো কাজ করবেন না, নিজের শরীয়তের কোনো কাজ করবেন না, শরীয়তে ঈসুবির বন্ধুরা আমার কোনো মেহনত করবেন না, বরং শরীয়তে মুহাম্মাদি আমাদের পয়গম্বরের শরীয়ত তার দ্বীনকে সাহায্য করবেন, সহযোগিতা করবেন। কিন্তু মজার কথা হলো, একটু গভীরভাবে লক্ষ্য করেন, আল্লাহ পাক রব্বুল আলামিন রুহের জগতে নবীদের কাছ থেকে যে দুইটা ওয়াদা নিয়েছিলেন, এক নম্বরের ওয়াদা লাতুমিনুন্না বিহি, আখিরি জামানার পয়গম্বর আসলে তার প্রতি আপনাদের ঈমান আনতে হবে। সমস্ত নবীগণ ওয়াদা দিয়েছিলেন। প্রথম ওয়াদা পূরণের জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন তার পয়গম্বরকে ঊর্ধ্ব জগতে সফর করাবেন, কিন্তু জমিনের ভিতরে বাইতুল্লাহ থেকে বাইতুল মুকাদ্দাস পর্যন্ত নিয়ে গেলেন, আর বাইতুল মুকাদ্দাস এই সমস্ত নবীদেরকে আগেই এনে হাজির করায় রাখলেন। তাহলে বাইতুল মুকাদ্দাস এমনই একটা জমিন, যেই জমিনের ভিতরে সমস্ত নবীগণকে দিয়া আল্লাহ পাক একসঙ্গে সালাত আদায় করাইছেন। বন্ধুরা আমার, বাইতুল্লাহর তো অনেক মর্যাদা, অনেক দাম, অনেক মর্যাদা, অনেক দাম। আল্লাহ ইচ্ছা করলে সমস্ত নবীদেরকে বাইতুল্লায় পাঠায়া দিয়া আমার পয়গাম্বরকে দিয়া এখানে ইমামতি করাইতে পারতেন, তা না করায়া বাইতুল মুকাদ্দাস পর্যন্ত আমার পয়গাম্বরকে নিয়ে গেলেন, সমস্ত নবীদেরকে বাইতুল মুকাদ্দাসে পাঠায়া দিলেন, বুঝায়া দিলেন পৃথিবীর মানুষ, বাইতুল্লাহ আমার ঘর, বাইতুল মুকাদ্দাসও আমার ঘর। বাইতুল্লাহর যেমন মর্যাদা আছে, বন্ধুরা আমার, তৃতীয় নাম্বারের মর্যাদা সম্পূর্ণ মসজিদ হলো মসজিদুল আকসা। এটা এমনই একটা মসজিদ যেই মসজিদের ভিতরে আজ আদম তা ঈসা সমস্ত পয়গম্বরগণ মুসল্লি হয়ে আখিরি জামানার পয়গম্বরের ইমামতিতে সালাত আদায় করেছেন। বাইতুল মুকাদ্দাস হলো এমন একটা জমিন, যেই জমিনে আল্লাহ পাক রুহের জগতে নবীদের কাছ থেকে নেওয়া ওয়াদা পূরণ করার জন্য যেই জমিনকে আল্লাহ চয়ন করেছেন। শুধু কি তাই, নবীদের কাছ থেকে নেওয়া দ্বিতীয় নম্বরের ওয়াদা পূরণের জন্য যেই পয়গম্বরকে আল্লাহ পাক পৃথিবীতে পাঠায় দিবেন, ওই পয়গম্বরকেও পাকিস্তানে পাঠাবেন না, বাংলাদেশে পাঠাবেন না, ইন্ডিয়াতে পাঠাবেন না, পাঠাবেন হলো বন্ধুরা আমার ফিলিস্তিনের জমিনে। আল্লাহু আকবার বলেন। খুব ভালো করে বুঝবেন, তাহলে ফিলিস্তিনের বাইতুল মুকাদ্দাস আর ফিলিস্তিনের জমিন কত বড় বরকতওয়ালা, কত বড় মোবারক। আল্লাহ পাক নিজেই সূরাতুল ইসরার শুরুতেই বলেছেন, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসাল্লাযী বারাকনা হাওলাহু লিনুরিয়াহু মিন আয়াতিনা ইন্নাহু হুয়াস সামিউল বাসীর। এই বাইতুল মুকাদ্দাস সম্পর্কে আরো যদি তথ্য জানতে চান, খুব ভালো করে বুঝবেন। বাইতুল মুকাদ্দাস তো এমনই একটা কেবলা, আমার পয়গম্বরকে আল্লাহ পাক রব্বুল আলামিন মেরাজে নিয়ে গেলেন। এরপরে আল্লাহ পাক আমার পয়গম্বরকে তার উম্মতের জন্য সালাত দিলেন পাঁচ ওয়াক্ত। নবীজি পৃথিবীতে এসে সর্বপ্রথম নামাজ পড়তে বাইতুল মুকাদ্দাসকে কেবলা বানিয়ে নামাজ পড়েছেন। 16 থেকে 17 মাস পর্যন্ত প্রথম মুসলমানদের প্রথম কেবলা হলো বাইতুল মুকাদ্দাস। খুব ভালো করে বুঝবেন এই বাইতুল মুকাদ্দাসের কত বড় দাম। এ প্রসঙ্গে মাত্র দুইটা হাদিস আপনাদের খেদমতে বলবো, এরপরে আমার মূল কথাটা আপনাদের খেদমতে উপস্থাপন করব। আমাদের বিশ্বনবীজি বলেন, বাইতুল মুকাদ্দাস তৈরি করার পরে হযরতে সুলাইমান পয়গম্বর আল্লাহ পাকের কাছে তিনটা আবেদন করেছিলেন, যেমনটি আমাদের ইব্রাহিম খলিল আলাইহিস সালাম বাইতুল্লাহ তৈরি করার পরে আল্লাহ পাকের কাছে কয়েকটা দোয়া করেছিলেন। ইব্রাহিম খলিল আলাইহিস সালাম বাইতুল্লাহকে তৈরি করে মুলতাজামের ওইখানে বুক মুখ বাইতুল্লাহর সাথে লাগায়া আল্লাহ পাকের কাছে আবেদন শুরু করলেন কি, রব্বানা ওয়াবআস ফীহিম রাসূলাম মিনহুম ইয়াতলু আলাইহিম আয়াতিকা ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমাতা ওয়া ইউযাক্কিহিম। এই জাতীয় কিছু দোয়া আল্লাহর পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালাম করলেন। আল্লাহ পাক ইব্রাহিম আলাইহিস সালামের সকল দোয়াকে কবুল করে নিলেন। ওনার অনুকরণেই হযরতে সুলাইমান পয়গম্বর বাইতুল মাকদিস তৈরি করে আল্লাহ পাকের কাছে চাইলেন, কারণ আরেকজন নবী আপনার ঘর তৈরি করে আপনার কাছে চেয়েছিলেন, আমি আজকে আপনার আরেকটা ঘর তৈরি করলাম বাইতুল মাকদিস। এই বাইতুল মাকদিস তৈরি করে আপনার কাছে এখন আমার কয়েকটা আবেদন। এক নম্বরের আবেদন, আয় আল্লাহ, আপনি আমাকে যে রাজত্বটা দিবেন সেই রাজত্বের ভিতরে হুকুমত যেন আপনারটাই চালাইতে পারি, আপনার আইন যেন 100% তানফিজ করতে পারি, সেই তৌফিক আমাকে দেন। দুই নম্বরে হলো আমাকে এমন রাজত্ব দিবেন মুলকান লা ইয়ানবাগি লি আহাদিম মিন বাদি, আমার পরে পৃথিবীতে আর কাউকে সেকেন্ড এই মানের রাজত্ব আপনি দিবেন না। আমাদের পয়গম্বর বলেন, এই দুইটা দোয়া তো হযরতে সুলাইমান পয়গম্বরের আল্লাহর দরবারে কবুল হয়েই গেছে। তিন নম্বরের দোয়া কি ছিল? তিন নম্বরের দোয়া, আল্লাহ তামাম পৃথিবী থেকে যেই মানুষগুলি বাইতুল মাকদিসকে লক্ষ্য করে নামাজ পড়ার জন্য আসবে, তাদের প্রত্যেকের তামাম জীবনের গুনাহগুলি আপনি ক্ষমা করে দিবেন। আপনারা জানেন বাইতুল্লাহ তৈরির পরে রব্বুল আলামিন ইব্রাহিম পয়গম্বরকে বলেছিলেন, ওয়াআদ্দিন ফিন্নাস বিল হজ, আপনি আযান দিয়া দেন, শুধু ঘর নির্মাণ করলেই হবে না, আযান দেন। তবে সেই দিন আযান নামাজের ছিল না, আযান লিস-সালাত ছিল না, আযান লিল জিহাদ ছিল না, হাইয়া আলাস সালাত ছিল না, হাইয়া আলাল জিহাদ ছিল না। সেই দিনের আযান ছিল হাইয়া আলাল হজ। সেই দিনের আযান কি ছিল বলেন? হাইয়া আলাল হজ। আল্লাহ বলেন ওয়াআদ্দিন ফিন্নাসি বিল হজ, আজকের আযানটা হবে হজের আযান। সুবহানাল্লাহ বলেন। সেই সময় কিতাবে তাফসিরে এসেছে, যেই মানুষ পৃথিবীর যেখানে যেখানে ছিল ইব্রাহিম পয়গম্বরের ওই আজান সেখানেই আল্লাহ পাক তাদের কানে পৌঁছায়া দিয়েছেন। মায়ের পেটে ছিল সেখানেই আল্লাহ পৌঁছাইছেন। ইব্রাহিম পয়গম্বরের সে আজানের ধ্বনি শুনে যারা লাব্বাইক বলেছে তাদেরকে আল্লাহ পাক তার ঘরে গিয়া লাব্বাইক বলার সুযোগ দিতেই থাকবে।
মুহতারাম হাজরিন, হযরতে সুলাইমান আলাইহিস সালাম পয়গম্বরের, ওই পয়গম্বরেরই অনুকরণ উনিও করলেন কি, আল্লাহ আমি তো আপনার আর একটা ঘর তৈরি করলাম, আপনি আমাকে বলেছেন, ইব্রাহিম পয়গম্বরকে বলেছেন বাইতুল্লাহ নির্মাণ করতে, আর আমাকে দিয়া বাইতুল মাকদিস তৈরি করলেন। আমি আপনার কাছে চাই এই বাইতুল মাকদিসকে লক্ষ্য করে শুধু এই ঘরে 2-4 রাকাত নামাজ পড়ার জন্য পৃথিবীর প্রান্ত প্রান্ত থেকে কোন মুসলিম যদি এখানে আসে আর 2 রাকাত সালাত আদায় করে, তাদের জীবনের গুনাহগুলি আপনি মাফ করে দিবেন। হাদিসে পাকের মধ্যে আরো কি আছে? পৃথিবীর তিনটা মসজিদের জন্য শুধু মসজিদকে টার্গেট করে সফর করার অনুমতি, শুধু অনুমতি না, উদ্বুদ্ধ করা হয়েছে। এক নাম্বার হলো বাইতুল্লাহ, দুই নাম্বার হলো মসজিদে নববী, তিন নাম্বার বলেন বাইতুল মুকাদ্দাস বা মাকদিস, যেটাই পড়েন অসুবিধা নেই। এখানে অনেক বুঝের বিষয় আছে, অনেক ভাবার বিষয় আছে। আপনারা বলেন তো দেখি, আমাদেরকে আজকে চেয়ারম্যান সাহেব দাওয়াত করেছেন, অবশ্যই আমরা আসার আগেই উনি আগের থেকে মেহমানদারির জন্য অনেক আইটেম ব্যবস্থা করেছেন। চেয়ারম্যান সাহেব দাওয়াত দিয়ে মেহমানদের জন্য যদি এত আইটেম ব্যবস্থা করেন, রব্বুল আলামিন তার রসুলকে দিয়ে পৃথিবীর মুসলমানদেরকে বাইতুল মুকাদ্দাসের দাওয়াত দিয়েছেন, তাহলে এই বাইতুল মুকাদ্দাস কি মুসলমানদের জন্য আল্লাহ তাআলা রাখবেন না? আর একটু জোরে বলেন, রাখবেন না? এজন্যে মনে রাখবেন, মনে রাখবেন, গাজার মুসলমান সংখ্যায় যতই কম হোক, প্রযুক্তিতে যতই নরমাল হোক, শক্তিতে যতই কম হোক, প্রতিদিন হাজার হাজার শত শত যতই শহীদ হোক, মনে রাখবেন এই বাইতুল মুকাদ্দাসকে ইহুদিরা যত বড় শক্তিশালী হোক, কিয়ামত পর্যন্ত শত বছর ধরে রাখার ক্ষমতা পাওয়ার ওদের বাবারও নাই। আল্লাহ তাআলা যুগে যুগে সালাউদ্দিন আইয়ুবী তৈরি করে দিবেন, যারা বাইতুল মুকাদ্দাসকে আজাদ করেই ছাড়বেন। আজকের পৃথিবীর বাতিলদেরকে স্পষ্ট ভাষায় জানায় দিতে চাই, পৃথিবীর বর্তমান অবস্থা হলো এই, অনেক বড় গায়ক তার ব্যবহৃত জুতা যদি নিলামে হাজার কোটি টাকা বিক্রি হয়, নায়কের ব্যবহৃত যদি শার্ট আর জ্যাকেট যদি কোটি কোটি মিলিয়ন ডলারে বিক্রি হয়, তাদের ভক্তরা যদি কেনার জন্য সিরিয়াল ধরে, বাইতুল মুকাদ্দাসের ভক্ত বর্তমান পৃথিবীতে 200 কোটি আছে। এই জন্য বাইতুল মুকাদ্দাসকে মুক্ত করার জন্য কয় লক্ষ জীবন নজরানা দরকার, তামাম দুনিয়ার মুসলমান রেডি হয়ে আছে। এদেশের সরকার আর উলামায়ে কেরাম যদি ডাক দেয়, চলো বাইতুল মুকাদ্দাসকে মুক্ত করার জন্য প্রাণ দিতে হবে, কে কে রাজি আছেন হাত তুলে আমার আল্লাহকে দেখান।
আল হাদিসের আলো, ইসলামের শত্রুরা
হুঁশিয়ার সাবধান। মুহতারাম হাজিরিন, যে মুকাদ্দাস জমিনকে রব্বুল আলামিন সমস্ত নবীদের ওয়াদা পূরণের জায়গা হিসাবে চয়েস করলেন, সে জমিন ইহুদিদের যত বড় পাওয়ারই থাক আজীবন ধরে রাখতে পারবে না ইনশাআল্লাহ। অতি সত্বর বাইতুল মুকাদ্দাস আজাদ হবে, মুসলমানদের ইসে চলে আসবে। আল্লাহ পাক তৌফিক দান করুক, জোরে বলেন আমিন। হুজুর চলে এসেছেন, আমি আমার আলোচনাকে দীর্ঘায়িত করতে চাই না, তবে একটা কথা বলবো, এত বড় বিশাল ইন্তেজামের জন্য অবশ্যই খরচাদির দরকার আছে। কোন রকমের ভূমিকা ছাড়া জেরুজালেমে, এই কি বলে ওর নাম, প্যালেস্টাইনে, ফিলিস্তিনের মুসলমান, গাজার মুসলমান আল্লাহর দিন, আল্লাহর ঘর রক্ষা করার জন্য বুকের রক্ত দিচ্ছে, নজরানা পেশ করছে। আমরা আল্লাহর দ্বীনের হেফাজতের জন্য দু চারটা টাকাও বের করতে পারবো না? কথা বলেন, দু চারটা টাকাও বের করতে পারবো না? ইনশাআল্লাহ যার পকেটে যতটুকুন আছে, আমাদের ভলান্টিয়াররা, আমাদের স্বেচ্ছাসেবকেরা আপনাদের ভিতরে এখনই যাচ্ছে। আল্লাহর ওয়াস্তে পকেটে হাত দেন না, পকেটে হাত দেন, বিসমিল্লাহ বলে পকেটে হাত দেন। আমাদের স্বেচ্ছাসেবকরা এই দিক থেকে, ডান দিক থেকে বাম দিকে যাচ্ছে, আপনারা আগেই পকেটে হাত দিয়ে 10 টাকা, 20 টাকা, 50 টাকা, 100 টাকা, 500 টাকা, 1000 টাকা, যার যতটুকুন সুযোগ আছে, অবশ্যই এই ভালো কাজের ধারা যাতে অব্যাহত থাকে এর জন্য আমাদের সহযোগিতা থাকবে ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ আগামীতেও এই মাহফিল এই জায়গায় হোক, এটা আপনারা চান না? এটা আমরা চাই না? অবশ্যই চাই। কোরআনের আলোচনা মাসে মাসে হোক, সপ্তাহে সপ্তাহে হোক, ডেলি ডেলি হোক, এটা আমরা চাই। কারণ কোরআনী আলোচনার দ্বারাই আমার ঈমান পাওয়ারফুল হবে, ঈমান বাড়বে, ঈমান তেজস্বী হবে, আমার আমল সুন্দর হবে। এটা আমাদের প্রত্যেকের জন্যই প্রয়োজন। আমাদের স্বেচ্ছাসেবক ভাইয়েরা আপনাদের ভিতরে ঢুকে পড়েছে, তারা তাদের হাতের ভিতরে ব্যাগ আছে, ডেকে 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 দেন, ডেকে ডেকে দেন যে হুজুর বা ভাই এই যে আমারটা নেন, এই যে আমারটা নেন। আপনি যে কিছু দিতে পারতেছেন দিনের কাজে, আপনার টাকাটা যে মালিক নিচ্ছেন, এটাই তো আমার আপনার কপাল যে আল্লাহ আমারটাও আল্লাহ পাক গ্রহণ করলেন তার দিনের কাজে। এটা আমার কপাল যে আমি দিনের কাজে কিছু সহযোগিতা করতে পেরেছি। আল্লাহ পাক আমাদের প্রত্যেককে আলোচিত কথা বুঝা, এর উপরে আমল করার তৌফিক দান করুক। একটু জোরে বলেন না আমিন। আর ওই দাওয়াত দিয়ে গেলাম, আপনাদের কাছে ইনশাআল্লাহ মেসেজ পৌঁছানো হবে। আমাদের বেতুয়া মাদ্রাসাতে প্রতি মাসে ইনশাআল্লাহ ইসলাহি জোড় হবে, আপনাদের পর্যন্ত খবর আসবে। আপনারা যাবেন, ওলামায়ে কেরামদের দ্বীনি আলোচনা শুনে নিজের আত্মাকে শুদ্ধ করে আল্লাহ পাকের কাছে সুস্থ অন্তর নিয়ে আল্লাহ পাক আমাদেরকে যেন হাজিরের তৌফিক দান করে। একটু না বললামই তো, শেষ করে দেওয়ার পরে আবার বলার তো নেই। হুজুর চলে আসছে না, হুজুর আসছে, হুজুরকে বসায় রেখে চলতেইছে তো। ইয়া তো কি বলে আমাদের ব্যাগ তো পড়ায় শেষ প্রান্ত পর্যন্ত গেছে, আবার তো আর ঘুরে ডুববে না, আবার কি ঘুরে ডুববে না কি ব্যাগ? না, যেটা দেওয়ার সেটা তো দিয়ে দিয়েছে। যারা আশেপাশে দাঁড়িয়ে আছেন তাদেরকেও এই ভালো কাজে সহযোগিতার।